দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
রাষ্ট্রীয় তহবিল ওয়ানএমডিবির অর্থ তছরূপ ও পাচার সংক্রান্ত মামলা থেকে অব্যাহতি পেয়েছেন মালয়েশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী নাজিব রাজাক। বুধবার নাজিব এবং মামলার অপর আসামি ও মালয়েশিয়ার ট্রেজারি সেক্রেটারি জেনারেল ইওয়ান সেরিগার আবদুল্লাহকে আদালত মামলা থেকে অব্যাহতি দেন। সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন রাজাকের আইনজীবীরা। যদি তিনি অব্যাহতি না পেতেন এবং দোষী প্রমাণিত হতেন, সেক্ষেত্রে মালয়েশিয়ার প্রচলিত আইন অনুযায়ী তাকে অন্তত ১২ বছর কারাদণ্ড ভোগ করতে হতো। ওয়ান মালয়েশিয়া ডেভেলপমেন্ট বেরহাদ বা ওয়ানএমডিবি নামের একটি রাষ্ট্রীয় তহবিল গঠিত হয় ২০০৯ সালে। তৎকালীন প্রধানমন্ত্রী নাজিব রাজাক তহবিলটি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। ২০০৯ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত এই তহবিল থেকে ৪৫০ কোটি ডলার খোয়া যায়। নাজিবের বিরুদ্ধে অভিযোগ, প্রধানমন্ত্রীর ক্ষমতার অপব্যবহার করে এবং কয়েকজন সরকারি কর্মকর্তার যোগসাজশে এই অর্থ তছরূপ ও পাচার করেছেন তিনি।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
২০১৮ সালে নাজিবকে ১ নম্বর এবং ইরওয়ান সেরিগার আবদুল্লাহকে দ্বিতীয় আসামি করে মামলা হয় মালয়েশিয়ার নিম্ন আদালতে। ২০২০ সালে মামলার রায় ঘোষণা করেন আদালত। সেই রায়ে নাজিবকে ১২ বছরের কারাদণ্ড এবং ২১ কোটি রিঙ্গিত জরিমানা করা হয়। ইরওয়ানকেও একই সাজা প্রদান করা হয়েছে। নিম্ন আদালতের রায় বাতিল চেয়ে পরে প্রথমে উচ্চ আদালত এবং পরে সুপ্রিম কোর্টে আপিল করেন নাজিবের আইনজীবীরা। তবে দুই আদালতেই নিম্ন আদালতের রায় বহাল রেখে রায় দেন। সুপ্রিম কোর্ট রায় ঘোষণার পর শেষ চেষ্টা হিসেবে চলতি বছর জানুয়ারিতে মালয়েশিয়ার রাজার কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে আবেদন করেন নাজিব রাজাক। রাজার নেতৃত্বাধীন যে উচ্চ পর্যায়ের পরিষদ রয়েছে, সেটিতে রয়েছেন দেশের অ্যাটর্নি জেনারেল এবং অন্যান্য সরকারি কর্মকর্তারা। এই বোর্ড মূলত রাজাকে পরামর্শ দিয়ে থাকে। এই বোর্ডের কাছে ক্ষমা চেয়ে আবেদন করেন মালয়েশিয়ার সাবেক এই প্রধানমন্ত্রী। নাজিবের আইনজীবীরা যদিও এ ব্যাপারে ভেঙে কিছু বলেননি, তবে ধারণা করা হচ্ছে রাজার হস্তক্ষেপেই মামলা থেকে অব্যাহতি পেলেন তিনি। এর আগে গত মাসে জনগণের কাছে ক্ষমা চেয়েছিলেন নাজিব। সেই সঙ্গে তিনি দাবি করেছিলেন এই দুর্নীতির মাস্টারমাইন্ড তিনি ছিলেন না। Probash Kantho news desk.